রবিবার রাতে শক্তিশালী ভূমিকম্পে কেঁপে ওঠে আফগানিস্তান। কম্পনের মাত্রা ছিল ছয় দশমিক তিন রিক্টার স্কেল। মৃতের সংখ্যা বহু, হাজারেরও বেশি মানুষ আহত। মূলত পাকিস্তান লাগোয়া নানগরহর ও কুনার প্রদেশেই ভূকম্পনের বেশি ক্ষতিগ্রস্ত। পরপর প্রায় পাঁচবার ভূকম্পন অনুভূত হয়। আফটারশক অনুভূত হয় জম্মু কাশ্মীর ও দিল্লিতেও। পাশাপাশি তাজিকিস্তান, উজবেকিস্তানের একাংশেও কম্পন অনুভূত হয়। আফগানিস্তানের জালালাবাদের কাছে নানগরহর প্রদেশে ছিল কম্পনের উৎস। ভূকম্পনে কার্যত তছনছ হয়েছে এলাকা। আফগানিস্তানের অভ্যন্তরীণ মন্ত্রী জানিয়েছেন, বহু বাড়ি ধ্বংস হয়ে গেছে। পাহাড় বেষ্টিত আফগানিস্তানে মূল ঘরগুলি খুব উঁচু হয় না। ভৌগোলিক অবস্থানের জন্য মাটি ও ইট দিয়ে তৈরি করা হয় ঘরগুলি। অধিকাংশ ঘর ঝুঁকিপূর্ণ অবস্থায়। কুনার প্রদেশের রাস্তাও ক্ষতবিক্ষত, ফলে বন্ধ যান চলাচল। তালিবান প্রশাসন ও রাষ্ট্রসংঘের সদস্যরাও উদ্ধার কাজে। সে দেশের প্রতিরক্ষা মন্ত্রকের তরফে বিমানেও উদ্ধার কাজ চলে। আফগানিস্তানে যে এলাকায় ভূকম্পন হয়েছে সেখানে প্রায় চার মিলিয়ন আফগানের বসবাস। এদের অধিকাংশই ইরান ও পাকিস্তান থেকে আফগানিস্তানে ফিরেছেন সদ্য। রাষ্ট্রসংঘের সেক্রেটারি জেনারেল আন্তোনিও গুতেরেস এই অবস্থায় আফগানিস্তানের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভূকম্পনে মৃতদের প্রতি শোক জ্ঞাপন করেন। ভারত সব রকম সহযোগিতা দিতে প্রস্তুত, এক্সপোস্টে লেখেন মোদী। মাঝে মধ্যে আফগানিস্তানে ভূকম্পন হয়। ইউরেশিয়ান ও ভারতীয় টেকটনিক প্লেটের সংযোগস্থলের কাছে হিন্দুকুশ অঞ্চলের অবস্থানের জন্য। হিন্দুকুশ পর্বতমালার অবস্থানের কারণে আফগানিস্তান অত্যন্ত ভূমিকম্প প্রবণ। এর আগে আফগানে একাধিক ভয়াবহ কম্পন হয়। দু হাজার তেইশ সালের অক্টোবরে হেরাট প্রদেশের পশ্চিমাঞ্চলে ভূকম্পনের মাত্রা ছিল ছয় দশমিক তিন রিক্টার স্কেল। প্রাণ যায় প্রায় দেড় হাজার মানুষের, তেষট্টি হাজার বাড়ি ভেঙে যায়। তার আগে দু হাজার বাইশ সালের জুন মাসে ভয়াবহ কম্পন হয়। পাকটিকায় ভূকম্পনে রিক্টার স্কেলের মাত্রা ছিল পাঁচ দশমিক নয় রিক্টার স্কেল। মৃতের সংখ্যা ছিল প্রায় হাজার, ক্ষতিগ্রস্ত হয় হাজার বাড়ি। আফগানিস্তানে এই ভূকম্পনের জেরে হাসপাতালগুলি প্রস্তুত, চলছে উদ্ধার কাজ, চারিদিকে হাহাকার। Bureau report, N K T V Bangla.